ধর্মনগরে জাল সার্টিফিকেট কাণ্ডে আটক এক প্রতারক, তার নাম মনীন্দ্র দাস। পুলিশ সন্দেহজনক প্রতারককে সামান্য জিজ্ঞাসাবাদের শেষে ছেড়ে দিয়েছে।
প্রতারক চক্রের রমরমা দিকে দিকে, আর প্রতারকদের কবলে পড়ে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। এমনই ঘটনা ধরা পড়ল ধর্মনগর মহকুমা অফিস চত্বরে। বুধবার এক ব্যক্তি ওবিসি সার্টিফিকেটের হিয়ারিংয়ের জন্য আসে। হিয়ারিংয়ের সময় কর্তব্যরত অফিসারের সংশ্লিষ্ট ব্যক্তির ওবিসি সার্টিফিকেটটি দেখে সন্দেহ হয়। সাথে সাথে তিনি সংশ্লিষ্ট ব্যক্তির ওবিসি সার্টিফিকেটটি মহকুমা শাসক সজল দেবনাথের কাছে নিয়ে যান। পরে পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় সেই ওবিসি সার্টিফিকেটটি জাল। অফিস কর্তৃপক্ষ সংশ্লিষ্ট ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে এই জাল সার্টিফিকেট তৈরির কারিগর এক চানাচুর বিক্রেতা, যে নাকি কয়েক দশক যাবৎ এই মহকুমা অফিস চত্বরে চানাচুর বিক্রি করে সংসার প্রতিপালন করছে। এই চাঞ্চল্যকর অভিযোগ পেয়ে ছুটে আসে পুলিশ এবং অভিযুক্ত চানাচুর বিক্রেতাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এই বিষয়ে মহকুমা শাসক সজল দেবনাথ বিস্তারিত জানিয়েছেন।
একটা চক্র, প্রতারক চক্র আহ, ধর্মনগরের সাব ডিভিশনের কিছু সার্টিফিকেট তারা ডুপ্লিকেট জাল সার্টিফিকেট তৈরি করে মানুষকে প্রতারিত করছে। যেমন ম্যারেজ সার্টিফিকেট, জাল income certificate, O B C certificate, caste certificate, যেগুলি আবার একটা সার্টিফিকেট দিয়ে যখন আরেকটা সার্টিফিকেট নিতে আসে, যে ব্যক্তি ওই প্রতারকের প্রতারণার পরে একটা কাগজটা তৈরি করেছে, ওই কাগজটা দিয়ে যখন ওর পরিবারে অন্য কারোর একটা সার্টিফিকেট তৈরি করতে আসে, তখন এটা ধরা পড়ে। তো এরকম আমরা লিস্ট সবগুলি ধরা লিস্টিং করি, পুলিশের সাথে ইনভেস্টিগেশনের কাছে পাঠাই। আজকে ওইভাবেই কিছু সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট একটা দিয়ে আরেকটা তৈরি করতে আসলো, যেটা দিল ওইটাও ফেক, এবং সাথে যার জন্য তৈরি করতে দেওয়া হয়েছে ওইটা হয়তো আমরা জেনুইন তৈরি করতাম, কিন্তু যার বেসিসে আরেকটা ব্লাড রিলেশনে তৈরি করা হয় ওইটা তো পাওয়া গেছে ফেক। যখন আমাদের লেভেলে যখন ইনভেস্টিগেশন করা হলো, যাকে হিয়ারিং করতে আসলো সে বললো কার কাছ থেকে তৈরি করা হয়েছে, ওই ভিত্তিতে এক ব্যক্তিকে পাওয়া গেছে, উনি এখানে এরকম মানুষের সাথে প্রতারণা করেন, ওনাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
তবে জাল সার্টিফিকেট তৈরি সংক্রান্ত বিষয় নিয়ে ধৃত চানাচুর বিক্রেতা মনীন্দ্র দাস অস্বীকার করেছে। ভাবটা এমন যেন তিনি ভাজা মাছটিও উল্টে খেতে পারেন না।
আমার কাছে বলে আমি বলে খারে ইয়ে দিছি এই জাল সার্টিফিকেট। আমি তো এই সমস্ত করি না, আমি তো জানিও না। আজ পর্যন্ত আজ প্রায় ত্রিশ চল্লিশ বছর ধরে আমি ব্যবসা করি, কিন্তু আজ পর্যন্ত আমি এই সমস্ত জিনিসও আমি জানি না।
ধর্মনগর মহকুমা প্রশাসন ফেক সার্টিফিকেট জব্দ করতে ইতিমধ্যেই জাল বিছিয়েছে। এসডিএম সজল দেবনাথ জানিয়েছেন, পিআরটিসি, ওবিসি, ইনকাম সার্টিফিকেট একাত্তরের ডকুমেন্ট সহ বিভিন্ন জাল সার্টিফিকেট এ পর্যন্ত আটান্নটি ধরা পড়েছে এবং এই প্রক্রিয়া জারি রয়েছে।
এটা প্রতিদিন আমরা নতুন যোগ হতে থাকে। লাস্ট ফিগার ছিল আটান্নটা, আমি যেগুলি যখন থেকে ফাইল মেনটেন করতে শুরু করলাম, তো এখন তো প্রতিদিনই বাড়ে। এরকম বিভিন্ন ধরনের income certificate, seventy one document fake, P R T C fake, জাল বার্থ সার্টিফিকেট, জাল স্কুল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, এগুলি যখন আমাদের কাছে আসে, যখন তার কিউআর কোড দিয়ে বা তাদের যে ইনকামবেন্সির সাথে সিগনেচার মিলিয়ে, কনসার্ন এসডিএম সিগনেচার মিলিয়ে, পিরিয়ড মিলিয়ে সবগুলি দেখা হয়ে যায়, তখন বোঝা যায় এগুলি ফেক। নর্মালি হয়তো কেউ বুঝতে পারে না, যখন আমাদের অফিসেই জমা দেয় তখন ইজিলি ট্রেসেবল যে এটা জাল প্রতারক চক্র, তারা নিজেরা তৈরি করছে, সিগনেচার জাল করছে। কিন্তু যারা যখন করে তাদের কিছু না কিছু ফল্ট থেকে যায়, এটাই আমাদের কাছে ধরা।
জাল সার্টিফিকেট কাণ্ডে গোটা ধর্মনগরে চাঞ্চল্য বিরাজ করছে। অপরদিকে এই ঘটনায় ধর্মনগর থানা কর্তৃপক্ষ কোনো মামলা হাতে নেয়নি। উপরন্তু জাল সার্টিফিকেট কাণ্ডে অভিযুক্ত চানাচুর বিক্রেতা মনীন্দ্র দেবনাথকে পুলিশ থানায় কিছুক্ষণ বসিয়ে রেখে ছেড়ে দিয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, জাল সার্টিফিকেট কাণ্ডে অভিযুক্তকে কোন অদৃশ্য কারণে ছেড়ে দিয়েছে? কেনই বা এমন জনস্বার্থ সংশ্লিষ্ট স্পর্শকাতর বিষয়ে পুলিশ মামলা হাতে নেয়নি? সচেতন মহলের দাবি, পুলিশ এই ঘটনায় মামলা হাতে নিয়ে যদি তদন্ত করে তাহলে ওই প্রতারকের চক্রের মাস্টারমাইন্ড হিসাবে হয়তো অনেক রাঘব বোয়ালের নাম উঠে আসতে পারে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কী পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.